আজকে আমার যে ফিলোসফি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে প্রজেকশন। প্রজেকশন মানে নিজেকে নিজে দেখা আর কি। ধরেন আপনি নিজেকে আজ থেকে 2 বছর পর কোথায় দেখতে চান? আমি যদি আমার এক্সাম্পল দেই, আমি যেই জায়গা থেকে এইখানে আসছি, আমি অনেক আগে থেকেই নিজেকে প্রজেক্ট করতাম যে আমি একটা চাকরি করলে কোন জায়গায় চাকরি করব। আমি নিজেকে নিজে প্রজেক্ট করতাম বা নিজেকে নিজে কল্পনা করতাম যে আমি ওই জায়গাটাতে গেলে কেমন থাকবো, কিভাবে আমি হাঁটবো, কী ধরনের মানুষের সাথে পরিচিত হব, আমার চলাফেরা কেমন হবে। এই প্রজেকশনটা আপনার লাইফে অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এইটা আপনাকে আপনার রাস্তা তৈরি করে দেয়। এইটা আপনাকে আপনার দৈনন্দিন চলাফেরা, দৈনন্দিন কমিউনিকেশন, মানুষের সাথে কোন ওয়েতে আপনি কথা বলবেন, কোনো পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করবেন, কি আচরণ করবেন, এগুলো শিখায়। আমি যদি বলি যে আমি বাইরে পড়াশোনা করতে আসবো স্কলারশিপ নিয়ে, এইটা আমি আজ থেকে 2 বছর আগেও আমি আসলে জানতাম না, কিন্তু আমি ভাবতাম। আমি ফিনল্যান্ডেই আসবো এমনটা কোনো কথা ছিল না, বাট আমি ভাবতাম যে আমি বাইরে পড়াশোনা করবো এবং স্কলারশিপ নিয়ে করব। কারণ আমি মনে মনে ওই জিদটা ঠিক করে রাখছিলাম যে আমি আসলে বাইরে স্কলারশিপ নিয়ে পড়তে আসবো এবং স্কলারশিপ পাইতে হইলে কি কি করতে হয় আমি নিজেকে ওইভাবেই প্রস্তুত করছি। আমি প্রজেক্ট করতাম যে স্কলারশিপ পাইতে হইলে যারা স্কলারশিপ পেয়ে পড়াশোনা করতে আসছে তারা আসলে কী ধরনের আচরণ করছে, কোন মানুষগুলোর সাথে মিশছে, কোন পরিস্থিতিতে নিজেদেরকে গড়ে তুলছে। এইটা আসলে লাইফে অনেক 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 হেল্প করে। আপনাদের কাছে আমার কথাগুলো অনেক থিওরিটিক্যাল মনে হয়, মনে হইতেও পারে, কিন্তু আমি আসলে যা বলছি এটা আমার প্র্যাকটিক্যাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আপনি নিজেকে প্রজেক্ট করেন। আমি একটা এক্সাম্পল দিই। আমি রিসার্চ পারপাসে একজন রিসার্চ ফেলো বাংলাদেশি, উনি একটা বাইরের একটা দেশের একটা ইউনিভার্সিটির রিসার্চ ফেলো। তো ওনার সাথে আমি আমার কর্মক্ষেত্রে রিসার্চ ফেলো হিসাবে রিসার্চে কাজ করছিলাম। তো আমি দেখতাম ওই মানুষটা আসলে কীভাবে কথা বলে, ওই মানুষটা কীভাবে চিন্তা করে। দেন আমি নিজেকে ওইভাবে প্রজেক্ট করার ট্রাই করতাম, নিজেকে এই জায়গায় ফেলতাম, ওই মানুষটার জায়গায় ফেলতাম। এইটা আমাকে আমার মোটিভেশনটাকে বুস্ট করতো, আমার ইচ্ছাটাকে অনেক বেশি পুশ করতো। টাইম টু টাইম আমাকে অনেক অনেক ভাবতে সাহায্য করতো, অনেক ডিফারেন্ট ওয়েতে ভাবতাম।
এইটা আসলে লাইফে অনেক গুরুত্বপূর্ণ। সো নিজেকে প্রজেক্ট করা। আমি আজকের এই অল্প কয়েকটা কথার মূলে একটাই কথা মূলত, সেটা হচ্ছে যে নিজেকে প্রজেক্ট করেন, নিজেকে ওই জায়গাটাতে কল্পনা করেন, নিজেকে ওই জায়গাটাতে ফেলেন। এটা খুব কঠিন কিছু না, আবার খুব সহজও না। এটা একটা প্র্যাকটিসের দরকার আছে। ওই প্র্যাকটিসটা আসলে হয়ে যাবে। আপনারা যদি এখন থেকেই শুরু করেন, আজ থেকে 5 বছর পরে, 2 বছর পরে কোথায় দেখতে চান, নিজেকে প্রজেক্ট করেন। প্রজেকশনটা আসলে অনেক গুরুত্বপূর্ণ লাইফে। জীবনে যাই হবেন, নিজেকে এখন থেকেই ওই জায়গাগুলোতে প্রজেক্ট করেন, ওই জায়গাগুলোতে ফেলেন, দেখবেন ইনশাল্লাহ অনেক কিছু হয়ে গেছে। আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ।